হুজুর কয়, তোর নাম কি? ছেলেটা চোখের পানি ছেড়ে কয়, হুজুর আমার নাম হলো ইমামউদ্দিন। হুজুর একটা ধমক দিয়া কয়, এই জানো ইমামউদ্দিন নামের অর্থ জানো? কয়, না না জানি না। এই অর্থ জানার জন্যই মাদ্রাসায় পড়ব নিয়াত করেছিলাম, কিন্তু আল্লাহ কবুল করে নাই, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। ইমাম সাহেব কয়, ইমামউদ্দিন রে, তোর নামের অর্থ হলো নেতা, ধর্মের ইমাম, জাতির ইমাম। ইমামউদ্দিন অর্থই হলো নেতা। হ্যাঁ ইমামউদ্দিন পড়তে চাও? বলে চাই হুজুর, টাকা নাই। আলেম হতে চাও? চাই হুজুর, টাকা নাই। ইমাম সাহেব কয়, ইমামউদ্দিন রে, আলেম হতে টাকা লাগবে না, আলেম হতে কষ্ট করা লাগবে, কষ্ট করতে হবে। আমরা যেমন কষ্ট করেছি, এত কষ্ট করে পড়েছি যে কষ্টের কোনো সীমানা নেই। দীর্ঘ 15টা বছর মাদ্রাসায় পড়েছি, মনে হয় যেন 15টা বছরের জেলখানা। না ঠিক মতো খাইছি, না ঠিক মতো ঘুমাইলাম, এত কষ্টের পরে আলেম হলাম। এ বাবা, আল্লাহকে পাওয়া যদি এতই সহজ হতো, নবী আমার রাতের পর রাত এত সহজে যদি আল্লাহকে পাওয়া যাইত, তাহলে নবী আমার রাতের পর রাত জেগে নামাজে দাঁড়াইয়া কাটাইতেন না। এত সোজা না জান্নাত পাওয়া। ইমাম সাহেব কা ইমামউদ্দিন রে, মাদ্রাসায় পড়তে চাও, আলেম হতে যদি চাও, বাংলাদেশে তখন সেরকম মাদ্রাসা ছিল না। ইমামউদ্দিন, সাহারানপুরে ওই ভারতে এক মাদ্রাসা রয়েছে, ওখানে চলে যা, ওখানে ফিরি ফিরি পড়ায় বড় আলেম হবি। তবে বাবা শর্ত হলো, এখন তো কত যানবাহনের ব্যবস্থা, তখন কোনো যানবাহনের ব্যবস্থা ছিল না। ইমামউদ্দিন রে, যদি সাহারানপুরে মাদ্রাসায় পড়তে চাও, সকালবেলা স্টিমার আসবে, ওই স্টিমারে উঠে রাতের বেলা সফর করে সকালবেলা সাহারানপুরে চলে যাবি। ইমামউদ্দিন খুশির হাসি দিয়া মায়ের কাছে রওয়ানা। গরুগুলা মালিকের বাসায় বেঁধে মালিকের কাছ থেকে বিদায় নিয়ে মায়ের কাছে দৌড়ে চলে গেল। ও মা, আপনার সন্তান বুঝি আলেম হবে, আপনার সন্তানকে মনে হয় আল্লাহ কবুল করে নিয়েছে। ও মা, আমি আগামীকালকেই যাব সাহারানপুরে মাদ্রাসায়। মা কয়, বাবা আমার কাছে তো টাকা নেই, কি নিয়ে যাবি? ইমামউদ্দিন কয়, মা, ইমাম সাহেব হুজুর বলেছেন আলেম হতে নাকি টাকা লাগে না, কষ্ট করা লাগে, কষ্ট। মা সন্তানের মাথায় হাত দিয়া চুমু খেয়ে দোয়া করে দিলেন, যা মায়ের আঁচল থেকে একটা কর্নার থেকে খুলে কিছু টাকা ইমামউদ্দিনের হাতে ধরায় কয়, নে, কিছু টাকা রেখে দিয়েছিলাম, নিয়ে চলে যা।
মায়ের আঁচল থেকে কর্নার থেকে টাকা কিছু টাকা রেখে নিয়ে চলে যায়।
ইমামউদ্দিন সাহারানপুরে যাওয়ার জন্য স্টিমারের দিকে রওনা। হাঁটতে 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 যেতে যেতে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল।
হাঁটতে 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 যেতে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল।
পাশেই স্টিমার, নদী বড়, নদীর পাশেই একটা মসজিদ।
পাশেই নদী বড়, নদীর পাশেই একটা হঠাৎ করে কানের মধ্যে ইমামউদ্দিনের কানের মধ্যে আজান শুনতে পেল।
হঠাৎ করে কানের মধ্যে ইমামউদ্দিনের কানের মধ্যে আজান শুনতে পেল। ইমামউদ্দিন দৌড়াইয়া আল্লাহর ঘরে মসজিদে চলে গেলেন।
দৌড়াইয়া আল্লাহর চলে গেল।
মাগরিবের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্দিছেন, আল্লাহ আগামীকালকে সকালে স্টিমার, রাতের বেলা কই থাকবো ব্যবস্থা করে দেন।
নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কাঁদতেছেন, আল্লাহ আগামীকালকে সকালে রাতের বেলা ব্যবস্থা করে দেন।
এই আল্লাহ যে বললেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমি আল্লাহ তাআলাকে খুঁজে, আমি আল্লাহ ওদের জন্য শত রাস্তা খুলে দেই। ইমামউদ্দিন তো আল্লাহকে খুঁজে, আল্লাহ ইমামউদ্দিনের জন্য শত রাস্তা খুলে দিয়েছেন।
দিয়েছেন।
মাগরিবের নামাজ পড়ে ইমামউদ্দিন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ রাত্রিবেলা কই থাকবো, থাকার ব্যবস্থা করে দেন।
নামাজ পড়ে
ওই এলাকার একজন হাজী সাহেব মাগরিবের নামাজ পড়ে তাকায় দেখে একটা ছোট্ট সুন্দর ছেলে।
ওই এলাকার একজন হাজী সাহেব করে তাকায় দেখে একটা
এই পৃথিবীর মধ্যে যত মানুষ দেখেন,
এই মানুষ দেখেন,
স্বার্থ ছাড়া কোনো মানুষ নাই।
স্বার্থ ছাড়া কোনো মানুষ নেই।
স্বার্থে আঘাত লাগলে
স্বার্থে আঘাত লাগলে
সব চাইতে আপন মানুষটাও পর হয়ে যায়।
সব চাইতে আপন মানুষটাও পর হয়ে যায়।
স্বার্থে আঘাত লাগলে
স্বার্থে আঘাত লাগলে
সবচাইতে আপন মা তিনিও পর হয়ে যায়।
চাইতে আপন মা তিনিও পর হয়ে যায়।
স্বার্থে আঘাত লাগলে সবচাইতে আপন বাবা তিনিও পর হয়ে যায়।
স্বার্থে আঘাত লাগলে সবচাইতে আপন বাবা তিনিও পর হয়ে যায়।
স্বার্থে আঘাত লাগলে এক মানুষ অন্য মানুষকে হত্যা করতেও ভাবে না, চিন্তাও করে না, আঘাত করতেও চিন্তা করে না।
স্বার্থে আঘাত লাগলে এক মানুষ অন্য মানুষকে হত্যা করতেও ভাবে না, চিন্তাও করে না, আঘাত করতেও চিন্তা করে না।
এই পৃথিবীটা বড়ই স্বার্থপর।
এই পৃথিবীটা বড়ই স্বার্থপর।
নবী আমার হাদিসের মধ্যে বলে,
আমার হাদিসের মধ্যে বলে,
উম্মতেরা সেই দিনকে ভয় করো
উম্মতেরা সেদিনকে ভয় করো
যেই দিন দেখবে মানুষের মধ্যে মানুষত্ব নাই,
যেই দিন দেখবে মানুষের মধ্যে মনুষ্যত্ব নাই,
মানুষের মধ্যে সামাজিকতা নাই, মানবতা নাই।
মানুষের মধ্যে মানবতা নাই।
ওই দিনকে ভয় করো যেই দিন দেখবে মানুষের আচরণ পশুর মতো।
ভয় করো যেই দিন দেখবে মানুষের আচরণ পশুর মতো।
বর্তমান সময়ে দেখবেন এক মানুষকে অন্য মানুষ হত্যা করতেও ভাবে না, এক মানুষ অন্য মানুষের উপরে আঘাত করতেও ভাবে না।
বর্তমান সময় দেখবেন এক মানুষকে অন্য হত্যা করতেও ভাবে না, এক মানুষ করে আঘাত করতেও ভাবে না।
অথচ একজন মা
একজন মা
একটা 18 বছর সন্তানকে, 22 বছরের সন্তানকে একজন বাবা কতটা কষ্ট করে লালন পালন করে বড় করেছেন শুধু ওই মা এবং বাবাই জানে।
একটা 18 বছরের সন্তানকে, 22 বছরের সন্তানকে বাবা কষ্ট করে লালন পালন করে বড় করেছেন, মা এবং বাবাই জানে।
দীর্ঘ 10 মাস 10 দিন পেটে রেখে একটা সন্তানকে দুনিয়া আনলেন।
দীর্ঘ 10 মাস 10 দিন পেটে রেখে একটা সন্তানকে দুনিয়া আনলেন।
বাবা হাজার পরিশ্রম করে ওই সন্তানটাকে একটু একটু করে নিজে না খেয়ে নিজে না ঘুমিয়ে সন্তানটাকে মানুষের মতো মানুষ করে, অথচ সেই সন্তানটাকে বিভিন্ন রকমের মানুষেরা আঘাত করতেও চিন্তা করে না, এমনকি জানটা নিয়ে নিতেও চিন্তা করে না।
বাবা হাজার সন্তানটাকে নিজে না খেয়ে নিজে না ঘুমিয়ে সন্তানটাকে মানুষের মতো মানুষ করে, অথচ সেই সন্তানটাকে মানুষেরা আঘাত করতেও চিন্তা করে না, জানটা নিয়ে নিতেও চিন্তা করে না।
নবী বললেন এই হাদিসের মধ্যে ওই দিনটাকে ভয় করো, কারণ যখনই তোমরা এই দিনটাকে দেখতে পাবে ভেবে নিও তোমরা ভালো সময়ের মধ্যে নাই, ভেবে নিও তোমরা ভালো সময়ের মধ্যে নাই, তোমাদের সময় খুবই সন্নিকটে।
নবী বললেন এই হাদিসের মধ্যে ওই দিনটাকে ভয় করো, তোমরা এই দিনটাকে দেখতে পাবে, ভেবে নিও তোমরা ভালো সময়ের মধ্যে নাই, ভেবে নিও তোমরা ভালো সময়ের মধ্যে নাই, তোমাদের সময় খুবই সন্নিকটে।
এই হাদিসের শেষে নবী বলেন,
হাদিসের শেষে নবী বলেন,
এতটুকু শেষ নয়,
এত শেষ নয়,
যদি এইগুলা দেখো যে মানুষের মধ্যে মানুষত্ব নাই, মানুষের মধ্যে মানবতা হারায় গেছে, ভেবে নিও তোমাদের উপরে আল্লাহর গজব আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, বারবার আসবে, একটা যাবে একটা আসবে, একটা যাবে একটা আসবে।
যদি এইগুলা দেখো যে মানুষের মধ্যে মানুষত্ব নাই, মানুষের মধ্যে মানবতা হারায় গেছে, ভেবে নিও তোমাদের উপরে আল্লাহর গজব আসতেই থাকবে, আসতেই থাকবে, বারবার একটা যাবে একটা যাবে।
কারণ ওই গজব দিয়া আল্লাহ ওই ইগুলা দিয়া ভালো মানুষগুলাকে আস্তে আস্তে দুনিয়া থেকে উঠায় নেবেন।
কারণ দিয়া আল্লাহ ওই দিয়া ভালো মানুষগুলাকে আস্তে আস্তে দুনিয়া থেকে উঠায় নেবেন।
আজকে নবীর হাদিসের সাথে প্রত্যেকটা কথা মিলে যায়, মানুষের মধ্যে মানবতা নাই।
আজকে হাদিসের সাথে প্রত্যেকটা কথা মিলে যায়, মানুষের মধ্যে মানুষ।
আল্লাহ বললেন আমাকে পাওয়ার অনেক রাস্তা আমি আল্লাহ খুলে দেব।
আল্লাহ বললেন আমাকে পাওয়ার অনেক রাস্তা আমি আল্লাহ খুলে দেব।
কেমন ভাবে খুলে দেয় আল্লাহ রাস্তাগুলা?
কেমন খুলে দেয় আল্লাহ রাস্তাগুলা?
এক আম্মা জান বিবাহ বন্ধনে আবদ্ধ হলো,
এক আম্মা জান বিবাহ বন্ধনে আবদ্ধ হলো,
তার স্বামী হলো।
তার স্বামী হলো।
আম্মাজান স্বামীকে পাশে বসাইয়া বলতেছেন, স্বামী, আল্লাহ তাআলা যদি আমাদের একটা সন্তান দেয়, ছেলে সন্তান, ছেলেটারে মাদ্রাসায় পড়াবো।
আম্মা জান পাশে বসাইয়া বলতেছেন, স্বামী, আল্লাহ তাআলা আমাদের একটা সন্তান দেয়, ছেলে সন্তান, ছেলেটারে মাদ্রাসায় পড়াবো।
সুবহানাল্লাহ। আছে না অনেক মা বাবার ইচ্ছা?
আছে না অনেক মা বাবার ইচ্ছা,
ওই মায়ের মতো দামি মা কে আছে?
ওই মায়ের দামি মা কে আছে?
এ বেটা, সন্তান ইঞ্জিনিয়ার হলে গর্ব করে বলো আমার সন্তান ইঞ্জিনিয়ার।
এই বেটা, সন্তান ইঞ্জিনিয়ার হলে গর্ব করে বলো আমার সন্তান ইঞ্জিনিয়ার, সন্তান ডাক্তার হলে গর্ব করে বলো আমার সন্তান ডাক্তার।
সন্তান ডাক্তার হলে গর্ব করে বলো আমার সন্তান ডাক্তার। আরে বেটা, ওই মা বাবার মতো এত দামি মা বাবা কে হতে পারে যেই মা বাবার সন্তানটা স্কুলে পড়েও 5 ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক কিনা?
ওই মা বাবার মতো এত দামি মা বাবা কে হতে পারে? মা বাবার সন্তানটা স্কুলে পড়ো, 5 ওয়াক্ত নামাজ পড়ে।
ওই মা বাবার মতো এত দামি মা বাবা কে হতে পারে?
মা বাবার দামি মা বাবা কে হতে পারে?
যেই মা বাবার সন্তানটা মসজিদে আজান দেয়, ওই মায়ের মতো ওই বাবার মতো দামি মা বাবা কে হতে পারে?
সেই মা বাবার সন্তান আজান দেয়, মায়ের মতো বাবার মতো দামি মা বাবা কে হতে পারে?
যেই মায়ের যেই বাবার সন্তানের আজান শুনে মানুষ নামাজে আসে, ওই মায়ের মতো ওই বাবার মতো দামি মা বাবা পৃথিবীতে আর হতে পারে না।
মায়ের সেই বাবার সন্তানের আজান নামাজ আসে, ওই মায়ের বাবার মতো দামি মা বাবা আর হতে পারে না।
যেই মায়ের সন্তানটা হয় হাফেজে কোরআন, যেই মায়ের সন্তানটা হয় আলেম, যেই মায়ের সন্তানটা স্কুলে পড়েও 5 ওয়াক্ত নামাজ পড়ে, যেই সন্তানটা ফজরের পরে মক্তবে যায় পড়ার জন্য, এর মতো ভালো মা বাবার পৃথিবীতে হতে পারে না।
সেই মায়ের সন্তানটা কোরআন, সেই মায়ের হয় আলেম, সেই মায়ের স্কুলে পড়ো, নামাজ পড়ে, সেই সন্তানটা যায় ভালো মা বাবার পৃথিবীতে হতে পারে না।
স্বামীকে পাশে বসাইয়া স্ত্রী স্বামীকে বলল, স্বামী,
বসাইয়া স্ত্রী স্বামীকে বলল, স্বামী,
যদি আল্লাহ একটা ছেলে সন্তান দেয়, সন্তানটাকে মাদ্রাসায় পড়াবো, ও স্বামী আপনি কি রাজি আছেন নাকি?
যদি আল্লাহ একটা ছেলে সন্তান দেয়, সন্তানটাকে মাদ্রাসায় ও স্বামী কি রাজি আছেন নাকি?
স্বামী কয়, বিবি এই কথাটা আমি তোরে বলতাম, তুই যেহেতু বলে দিয়েছ আমার কোনো আপত্তি নাই।
স্বামী কয়, বিবি, এই কথাটা আমি তোরে বলতাম, বলে দিয়েছ, আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ তাআলা ঠিকই কিছুদিন পরে মায়ের গর্ভে একটা সন্তান দিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সন্তানটা দুনিয়ায় আসার আগেই বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন।
তারা মায়ের গর্ভে একটা সন্তান দিলেন। বিষয়, সন্তানটা দুনিয়ায় আসার আগে বাবা দুনিয়া থেকে হয়ে চলে গেলেন।
সে সময় এমন একটা জাহিলিয়াতের যুগ, একজন মানুষকে অন্য মানুষ সহযোগিতা করত না।
একটা জাহেলিয়াতের মানুষ সহযোগিতা করত না।
সন্তানটা দুনিয়া আসার পরে মা চিন্তায় পড়ে গেলেন,
সন্তানটা আসার পরে মা গেলেন,
আল্লাহ নিয়াত করেছিলাম সন্তানটাকে মাদ্রাসায় পড়াবো, হাফেজের মা হব, আলেমের মা হব।
আল্লাহ করেছিলাম সন্তানটাকে মাদ্রাসায় হাফেজের মা হব, আলেমের মা হব।
আমার সন্তানটা মসজিদে আজান দিবে শুনে কলিজাটা ঠান্ডা করব।
আজান ঠান্ডা করব, সন্তানটা মানুষকে দিনের পথে ডাকবে, মা আমার সন্তানের ওয়াজ নিজেই দিনের পথে চলবো।
আমার সন্তানটা মানুষকে দিনের পথে ডাকবে শুনে আমি মা আমার সন্তানের ওয়াজ শুনে আমি নিজেই দিনের পথে চলবো। আয় আল্লাহ, বুঝি তুমি কবুল করো নাই, আমার স্বামী তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
আল্লাহ করো নাই, আমার স্বামী থেকে বিদায় হয়ে চলে গেল।
মা পরের বাসায় কাজ করে করে সন্তানকে খাওয়াইয়া একটু বড় করলো।
মা পরের বাসায় কাজ করে করে খাওয়াইয়া বড় করলো।
সন্তানটা যখন বড় হলো, মা সন্তানকে ডেকে বলে, সন্তান, তোমাকে খাওয়ানোর মতো অবস্থায় আমি মা নাই।
সন্তানটা হলো, মা সন্তানকে ডেকে তোমাকে খাওয়ানোর আমি মা নাই, বাবা তোমার খাবার তোমাকে নিজেই খুঁজে নিতে হবে।
এ বাবা, তোমার খাবার তোমাকে নিজেই খুঁজে নিতে হবে। যাও যাও, তুমিও পরের বাসায় কাজ করে খাও, পেট চালাও, তোমাকে বুঝি আর আলেম বানাইতে পারলাম না।
যাও যাও, বাসায় কাজ করে খাও, পেট চালাও, আর আলেম বানাইতে পারলাম না।
পরের বাসায় কাজ করে, পরের বাসায় খায়, যেই পরের বাসায় গেল ওই বাসার মালিক সন্তানকে ডেকে বলে, সন্তান, আমার বাসায় খাবি, আমার বাসায় থাকবি, তবে আমি মালিকের দুইটা গরু আছে, এই গরুটা প্রত্যেক দিন সকালবেলা মাঠে নিয়ে খাওয়াবি, আবার বিকালবেলা পেট ভরাইয়া চলে আসবি, এতটুকু কাজ তোর।
পরের বাসায় কাজ করে, পরের বাসায় খায়, পরের বাসায় গেল ওই বাসার মালিক সন্তানকে ডেকে বলে, আমার বাসায় খাবি, আমার বাসায় থাকবি, তবে আমি মালিকের দুইটা গরু আছে, এই গরুটা প্রত্যেকদিন সকালবেলা মাঠে নিয়ে খাওয়াবি, আবার বিকালবেলা পেট ভরাইয়া চলে আসবি। এতটুকু কাজ।
আর তিন বেলা আমার বাড়ি খাবি, আমার বাড়ি থাকবি।
আমার বাড়ি খাবি, আমার বাড়ি থাকবি।
ছেলেটা প্রত্যেক দিন গরু নিয়া মাঠে যায় আর কান্না করে, আল্লাহ আমি বোধ হয় আর আলেম হতে পারবো না।
ছেলেটা প্রত্যেক দিন আর কান্না করে, আমি আর আলেম হতে পারবো না।
একটা দিন ইমাম সাহেব নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকবেন, তাকায় দেখে একটা ছেলে রাস্তা দিয়া হেঁটে যায় গরু নিয়া গরু নিয়া।
একটা দিন ইমাম সাহেব নামাজ পড়ার জন্য মসজিদে তাকায় দেখে রাস্তা দিয়ে হেঁটে যায় নিয়ে গরু।
ইমাম সাহেব ছেলেটাকে ডেকে বলে, বাবা এদিকে আয়, কি ব্যাপার তোরে প্রত্যেক দিন দেখি মসজিদের পাশ থেকে গরু নিয়া হেঁটে যাও, আবার মাঝে মধ্যে দেখি নামাজও পড়ো, এ বাবা কি তোর পরিচয়, কোথায় তোর বাড়ি জানতে চাই।
ইমাম সাহেব ছেলেটাকে এদিকে আয়, আমার তোরে প্রত্যেকদিন দেখি মসজিদের পাশ থেকে গরু হেঁটে যাও, আবার মাঝে মধ্যে দেখি নামাজ। এ বাবা কোথায় তোর বাড়ি জানতে চাই।
ছোট্ট ছেলেটা বলে, এ হুজুর আমার বাসা অমুক জায়গায়, অমুক জায়গায় বাসা, আমি এই বাসায় কাজ করে খাই।
ছেলেটা বলে, আমার বাসা জায়গায় বাসা, বাসায় কাজ করে খাই।
হুজুর কয়, তোর নাম কি?
তোর নাম কি?
ছেলেটা চোখের পানি ছেড়ে কয়, হুজুর আমার নাম হলো ইমাম উদ্দিন।
আমার নাম ইমামউদ্দিন।
হুজুর একটা ধমক দিয়া কয়, এই জানো ইমাম উদ্দিন নামের অর্থ জানো? কয়, না না জানি না, এই অর্থ জানার জন্যই মাদ্রাসায় পড়ব নিয়াত করেছিলাম, কিন্তু আল্লাহ কবুল করে নাই, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
জানি না, কিন্তু আল্লাহ কবুল করে নাই, বাবা
ইমাম সাহেব কয়, ইমামউদ্দিন রে, তোর নামের অর্থ হলো নেতা, ধর্মের ইমাম, জাতির ইমাম।
তোর নামের অর্থ নেতা, জাতির
ইমামউদ্দিন অর্থই হলো নেতা।
অর্থই
হ্যাঁ ইমামউদ্দিন পড়তে চাও? বলে চাই হুজুর, টাকা নাই।
নাই, আলেম হতে চাও চাই টাকা নাই।
আলেম হতে চাও? চাই হুজুর, টাকা নাই। ইমাম সাহেব কয়, ইমামউদ্দিন রে, আলেম হতে টাকা লাগবে না, আলেম হতে কষ্ট করা লাগবে, কষ্ট করতে হবে।
সাহেব টাকা লাগবে না, আর কষ্ট করা লাগবে।
আমরা যেমন কষ্ট করেছি, এত কষ্ট করে পড়েছি যে কষ্টের কোনো সীমানা নেই।
আমরা যেমন কষ্ট করেছি, এত কষ্ট করে কষ্টের কোনো সীমানা নেই।
দীর্ঘ 15টা বছর মাদ্রাসায় পড়েছি, মনে হয় যেন 15টা বছরের জেলখানা।
মাদ্রাসায় হয় যেন 15টা বছরের জেলখানা।
না ঠিক মতো খাইছি, না ঠিক মতো ঘুমাইলাম, এত কষ্টের পরে আলেম হলাম।
খাইছি, ঘুমাইলাম, আলেম
এ বাবা, আল্লাহকে পাওয়া যদি এতই সহজ হতো, নবী আমার রাতের পর রাত এত সহজে যদি আল্লাহকে পাওয়া যাইত, তাহলে নবী আমার রাতের পর রাত জেগে নামাজে দাঁড়াইয়া কাটাইতেন না।
আল্লাহকে পাওয়া যদি এত সহজ, আমার পাইতেন, এত সহজে যদি আল্লাহকে পাওয়া যাইত, রাত নামাজে দাঁড়াইয়া এত জান্নাত পাওয়া।
এত সোজা না জান্নাত পাওয়া। ইমাম সাহেব কা ইমামউদ্দিন রে, মাদ্রাসায় পড়তে চাও, আলেম হতে যদি চাও, বাংলাদেশে তখন সেরকম মাদ্রাসা ছিল না। ইমামউদ্দিন, সাহারানপুরে ওই ভারতে এক মাদ্রাসা রয়েছে, ওখানে চলে যা, ওখানে ফিরি ফিরি পড়ায় বড় আলেম হবি। তবে বাবা শর্ত হলো, এখন তো কত যানবাহনের ব্যবস্থা, তখন কোনো যানবাহনের ব্যবস্থা ছিল না।
কত যানবাহনের ব্যবস্থা, ব্যবস্থা ছিল না।
ইমামউদ্দিন রে, যদি সাহারানপুরে মাদ্রাসায় পড়তে চাও, সকালবেলা স্টিমার আসবে, ওই স্টিমারে উঠে রাতের বেলা সফর করে সকালবেলা সাহারানপুরে চলে যাবি।
মাদ্রাসায় পড়তে সকালবেলা স্টিমার আসবে, ওই স্টিমারে উঠে রাতের বেলা সফর করে সকালবেলা করে চলে যাবে।
ইমামউদ্দিন খুশির হাসি দিয়া মায়ের কাছে রওয়ানা।
ইমাম হাসি দিয়ে মায়ের কাছে রওয়ানা।
গরুগুলা মালিকের বাসায় বেঁধে মালিকের কাছ থেকে বিদায় নিয়ে মায়ের কাছে দৌড়ে চলে গেল।
মালিকের বাসায় বেঁধে মালিকের কাছ থেকে বিদায় নিয়ে মায়ের কাছে চলে গেল।
ও মা, আপনার সন্তান বুঝি আলেম হবে, আপনার সন্তানকে মনে হয় আল্লাহ কবুল করে নিয়েছে।
আপনার সন্তান আলেম হবে, আল্লাহ কবুল করে নিয়েছে।
ও মা, আমি আগামীকালকেই যাব সাহারানপুরে মাদ্রাসায়।
আমি আগামীকাল যাব মাদ্রাসায়।
মা কয়, বাবা আমার কাছে তো টাকা নেই, কি নিয়ে যাবি?
বাবা আমার কাছে কি নিয়ে যাবে?
ইমামউদ্দিন কয়, মা, ইমাম সাহেব হুজুর বলেছেন আলেম হতে নাকি টাকা লাগে না, কষ্ট করা লাগে, কষ্ট।
টাকা লাগে না, করা লাগে কষ্ট।
মা সন্তানের মাথায় হাত দিয়া চুমু খেয়ে দোয়া করে দিলেন, যা। মায়ের আঁচল থেকে একটা কর্নার থেকে খুলে কিছু টাকা ইমামউদ্দিনের হাতে ধরায় কয়, নে, কিছু টাকা রেখে দিয়েছিলাম, নিয়ে চলে যা।
মায়ের আঁচল থেকে কর্নার থেকে টাকা টাকা রেখে নিয়ে চলে যায়।
ইমামউদ্দিন সাহারানপুরে যাওয়ার জন্য স্টিমারের দিকে রওনা। হাঁটতে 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 যেতে যেতে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল।
হাঁটতে হাঁটতে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল।
পাশেই স্টিমার, নদী বড়, নদীর পাশেই একটা মসজিদ।
পাশেই নদী বড়, নদীর পাশেই একটা হঠাৎ করে কানের মধ্যে ইমামউদ্দিনের কানের মধ্যে আজান শুনতে পেল।
হঠাৎ করে কানের মধ্যে ইমামউদ্দিনের কানের মধ্যে আজান শুনতে পেল। ইমামউদ্দিন দৌড়াইয়া আল্লাহর ঘরে মসজিদে চলে গেলেন।
আল্লাহ চলে গেলেন।
মাগরিবের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্দিছেন, আল্লাহ আগামীকালকে সকালে স্টিমার, রাতের বেলা কই থাকবো ব্যবস্থা করে দেন।
নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কাঁদতেছেন, আল্লাহ আগামীকালকে সকালে রাতের বেলা ব্যবস্থা করে দেন।
এই আল্লাহ যে বললেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমি আল্লাহ তাআলাকে খুঁজে, আমি আল্লাহ ওদের জন্য শত রাস্তা খুলে দেই। ইমামউদ্দিন তো আল্লাহকে খুঁজে আল্লাহ ইমামউদ্দিনের জন্য শত রাস্তা খুলে দিয়েছেন।
আল্লাহ ইমামউদ্দিনের জন্য রাস্তা করে দিয়েছেন।
মাগরিবের নামাজ পড়ে ইমামউদ্দিন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ রাত্রিবেলা কই থাকবো, থাকার ব্যবস্থা করে দেন।
নামাজ পড়ে
ওই এলাকার একজন হাজী সাহেব মাগরিবের নামাজ পড়ে তাকায় দেখে একটা ছোট্ট সুন্দর ছেলে নামাজ শেষ করে মোনাজাত ধরে কান্দিছে।
করে দেন। ওই এলাকার একজন হাজী সাহেব করে তাকায় দেখে একটা সুন্দর ছেলে শেষ করে কাঁদতেছে।
হাজী সাহেব নামাজ শেষ করে ছেলেটার কাছে গিয়া, ইমামউদ্দিনের কাছে গিয়া মাথায় হাত দিয়া কয়, বাবা কোথা থেকে আসছো, কই যাওয়া?
হাজী সাহেব নামাজ শেষ করে ছেলেটার কাছে গিয়ে ইমামউদ্দিনের কাছে গিয়ে মাথায় হাত দিয়া কয়, বাবা কোথা থেকে আসছো, কই যাও?
কয়, আমি সাহারানপুরে মাদ্রাসায় যাব আলেম হওয়ার জন্য।
হাফেজে কোরআন হওয়ার জন্য।
হওয়ার জন্য
হাজী সাহেব কয়, তাইলে তুমি তো আল্লাহর বড় মেহমান।
মেহমান।
আমার স্ত্রী আমাকে বারবার বলছিল, স্বামী আমাদের বাসা থেকে রোগ ব্যাধি দূর হয় না, একটার পর একটা রোগ লেগেই আছে।
আমার স্ত্রী আমাকে বারবার বলছিল, আমাদের বাসা থেকে রোগ ব্যাধি দূর হয় না, একটার পর একটা রোগ লেগেই আছে।
একজন আল্লাহর মেহমানকে নিয়ে আসবেন, এক বেলা খাওয়ায় দিব।
নিয়ে আসবেন, এক বেলা খাওয়ায় ও পেয়ে গেলাম, আজকে রাতের মেহমান
ও ইমামউদ্দিন রে, তোরে পেয়ে গেলাম, চল আজকে রাতের মেহমান তুমি আমার বাসায় যাবা। ব্যবস্থা করে দিয়েছেন কে?
ব্যবস্থা করে
ইমামউদ্দিন চলে গেলেন হাজী সাহেবের বাসায়।
সাহেবের বাসায় খাওয়া দাওয়া করে রাতের বেলা ঘুমায় গেলেন।
খাওয়া দাওয়া করে রাতের বেলা ঘুমায় গেলেন। সকালবেলা উঠে স্টিমারে রওয়ানা।
সকালবেলা রওয়ানা।
ওইদিকে সাহারানপুরের মাদ্রাসার বড় হুজুর মুহতামিম সাহেব ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, কে যেন বলতেছে, এই সাহারানপুরের বড় হুজুর, বাংলাদেশ থেকে আমি আল্লাহ তাআলার একজন মেহমান তোর মাদ্রাসায় আসতেছে, তৈরি হয়ে থাক, সকালবেলা আল্লাহর মেহমানের সাথে নাস্তা করবি।
এইদিকে সাহারানপুরের মাদ্রাসার বড় হুজুর সাহেব ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, কে যেন এই সাহারানপুরের বড় হুজুর বাংলাদেশ থেকে আল্লাহ তাআলার একজন মেহমান মাদ্রাসায় আসছে, হয়ে সকালবেলা আল্লাহর মেহমানের সাথে নাস্তা করবি।
ইমামউদ্দিন স্টিমারে করে রওয়ানা, সাহারানপুরে মাদ্রাসার মধ্যে ঢুকবে।
ইমাম সাহারানপুরে মাদ্রাসার মধ্যে ঢুকবে, মাদ্রাসার বড় স্বপ্নের মধ্যে দেখেছি বাংলাদেশ থেকে একজন আল্লাহর মেহমান আসবে,
ওই মাদ্রাসার বড় হুজুর অপেক্ষায় স্বপ্নের মধ্যে দেখেছি বাংলাদেশ থেকে একজন আল্লাহর মেহমান আসবে, কোন সময় আসবে, আসে না কেন, নাস্তা নিয়ে বসা। হঠাৎ করে তাকায় দেখে গেটের মধ্য থেকে একটা গরিব ছেলেকে দেখা যায়।
তাকায় দেখে থেকে দেখা যায় ছেলে হেঁটে হেঁটে মাদ্রাসার মধ্যে ঢুকতেছে।
একটা গরিব ছেলে হেঁটে হেঁটে মাদ্রাসার মধ্যে ঢুকতেছে। এবার বড় হুজুর তাকায় দেখে স্বপ্নের মধ্যে যেই ছেলেকে দেখছিলাম এই ছেলের সাথেই তো মিলে গেল।
তাকায় দেখে স্বপ্নের মধ্যে যেই ছেলেকে দেখছিলাম ছেলের সাথে
বড় হুজুর ইমামউদ্দিনকে দৌড়াইয়া কাছে নিয়া ডাক দিয়া কোলের মধ্যে আনজায় ধইরা চুমো খায় আর কয়, আল্লাহর মেহমান আসো, তোমার জন্যই বসেছিলাম। স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা আমাকে জানায় দিয়েছেন বাংলাদেশ থেকে নাকি কোন মেহমান আসবে, আল্লাহর মেহমান।
দিয়েছেন বাংলাদেশ থেকে নাকি আল্লাহ
চলো বাবা চলো, সকালবেলা আমার সাথে নাস্তা করবা।
সকালবেলা আমার সাথে
এত বড় মাদ্রাসা, সমস্ত ছাত্ররা অবাক হয়ে তাকায় রইলেন, আরে আমরা এত বছর ধরে মাদ্রাসায় পড়ি, কোনদিন হুজুরের সাথে তো নাস্তা খেতে পারলাম না।
মাদ্রাসা তাকায় রইলেন, আরে আমরা এত বছর ধরে মাদ্রাসায় পড়ি, হুজুরের সাথে তো নাস্তা খেতে পারলাম না।
কোন দেশ থেকে কোন একটা ছেলে এসে দেখো হুজুরের সাথে নাস্তা করে, কপালটা খুলে গেছে।
থেকে একটা ছেলে এসে দেখো নাস্তা করে, কপালটা খুলে।
ইমামউদ্দিন বড় হুজুরের সাথে নাস্তা করার পর বড় হুজুর কয়, ইমামউদ্দিন রে, তুই এখানে পড়াশোনা করবি, আমার বাসায় খাবি, কারণ তুই আল্লাহর মেহমান, তুই মাদ্রাসার খাওন খেতে পারবি না।
এখানে আমার বাসায় খাবি, মাদ্রাসার খাওয়া খেতে পারবি না।
তবে আমারও দুইটা গরু আছে, দুইটা গরু প্রত্যেক দিন ঘাস খাওয়াবি, পড়াশোনাও করবি।
দুইটা গরু আছে, দুইটা গরু ঘাস খাওয়াবি, পড়াশোনাও।
ইমামউদ্দিন কয়, আল্লাহ কপাল বুঝি আবার পুরলো, আবারও সেই গরু,
আবারও সেই
আবারও সেই গরু।
আবারও সেই গরু।
ইমামউদ্দিন গরু চড়ায়, খাওন দাওন খায়, পড়াশোনাও করে, কিন্তু আল্লাহ বেরেন এত কমায় দিছে, এত পরে কিন্তু বেরেন খোলে না, এত পড়া পরে মুখস্থ হয় না।
করে কিন্তু আল্লাহ এত পরে কিন্তু বেড়ে এত পড়া পরে হয় না।
একদিন সমস্ত ছাত্র ভাইরা এক জায়গায় বসে আজকে ক্লাসে যেই পড়াটা দিয়েছিল ওই পড়াটা সবাই পড়তেছে।
একদিন ভাইরা এক জায়গায় বসে ক্লাসে যেই পড়াটা দিয়েছে ওই পড়াটা ইমামউদ্দিন এক ভাইকে ডেকে বলে, ভাই গতকালকে পড়া দিয়েছিল, আমি পড়াটা বুঝাই দিবেন।
ইমামউদ্দিন এক ছাত্র বড় ভাইকে ডেকে বলে, ভাই আমি গতকালকে যে হুজুর পড়া দিয়েছিল আমি পড়াটা বুঝি নাই, একটু বুঝায় দিবেন। অহংকারী ছাত্র জোরে একটা ধমক দিয়া কয়, এ বাঙালি তেরে নসিব মে দিনী এলেম নেহি হয়, তোর কপালে দিনী এলেম নাই,
ছাত্র একটা কয়, এ বাঙালি দেখি তোর কপালে নাই,
কারণ তোর মাথার বেরেনটা এত খারাপ, তুই তো হুজুরের গরু চড়াও রাখাল, তোর কপালে এলেম নাই।
মাথার খারাপ, রাখা
যখন ইমামউদ্দিনকে ধমক দিল, ইমামউদ্দিন মনটা খারাপ করে ক্লাস থেকে বের হয়ে গেল।
যখন ইমামউদ্দিনকে ধমক দিল, ইমামউদ্দিন খারাপ করে ক্লাস থেকে বের হয়ে গেল।
দুপুরবেলা ভাত খাওয়ার পরে হুজুর তাকায় দেখে ইমামউদ্দিনের মনটা খারাপ।
দুপুরবেলা ভাত খাওয়ার পরে তাকায় দেখে ইমামউদ্দিনের মনটা খারাপ।
ইমামউদ্দিন হুজুর ইমামউদ্দিনকে কিছু না বলে কামরায় চলে গেলেন।
ইমামউদ্দিনকে কিছু না বলে কামরায় চলে গেলেন।
স্ত্রীকে বললেন, স্ত্রী তো ভালো নাস্তা বানা সন্ধ্যার জন্য।
স্ত্রীকে বললেন, স্ত্রী ভালো নাস্তা বানা সন্ধ্যার
সন্ধ্যা যখন হয়ে গেল, ইমামউদ্দিন ডেকে হুজুর নাস্তা খাওয়ায়, সন্ধ্যার নাস্তার বলে, ইমামউদ্দিন রে তোর মনটা খারাপ কেন?
হয়ে গেল। ইমামউদ্দিন ডেকে নাস্তা খাওয়ায়, সন্ধ্যার নাস্তার পরে ইমামউদ্দিন মনটা খারাপ।
তাকায় দেখে ইমামউদ্দিনের চোখের মধ্যে পানি টলমল করে।
তাকায় দেখে ইমামউদ্দিনের চোখের মধ্যে পানি টলমল করে।
হুজুর ডেকে বলে, ইমামউদ্দিন কি ব্যাপার, কোনো কষ্ট পাইলি নাকি আমার দ্বারা?
ডেকে বলে, ইমামউদ্দিন কি ব্যাপার, কষ্ট পাইল নাকি আমার দ্বারা?
না হুজুর না, কোনো কষ্ট পাই নাই।
পাই নাই।
এত কষ্ট করে সাহারানপুরে মাদ্রাসায় আসলাম দ্বীনি এলেম শিক্ষা করার জন্য, কিন্তু হুজুর পারি না, মাথার বেরেন খারাপ, এত পড়াপড়ি হুজুর মুখস্থ হয় না।
করে সাহারানপুরে মাদ্রাসায় আসলাম দিনী করার পারি না, মাথার খারাপ।
আজকে আপনার একজন ছাত্র আমাকে ধমক দিয়া কয় আমার কপালে নাকি দ্বীনে এলেম নাই।
আজকে আপনার ছাত্র আমাকে দিয়া কয় কপালে নাকি এলেম নাই।
হুজুর মনটা বড়ই খারাপ হয়ে গেল, হুজুর আমি আর সহ্য করতে পারতেছি না।
হয়ে গেল, আমি আর সহ্য করতে
হুজুর কয়, রে ইমামউদ্দিন চিন্তা করিস না, আয় আয়। হুজুর ইমামউদ্দিন একটা রুমের মধ্যে নিয়ে কয়, ইমামউদ্দিন আয়, মাওলানা ক্লাসের মধ্যে যত কিতাব বই আছে সব কিতাব বই নিয়ে আয়, আল্লাহর কালামটাও নিয়ে আয়।
বই নিয়ে আয়, আল্লাহর কালামটাও নিয়ে আয়।
সমস্ত বইগুলা, বড় বড় কিতাবগুলা ইমামউদ্দিন রুমের মধ্যে নিয়ে গেল, আল্লাহর কোরআন নিয়ে গেল।
কিতাবগুলা ইমামউদ্দিন মধ্যে নিয়ে গেল, আল্লাহর কোরআন নিয়ে গেল।
এবার হুজুর ডাক দিয়া কয়, ইমামউদ্দিন রে, এক একটা পৃষ্ঠা উল্টাবি আর চোখ দিয়া খালি দেখবি, সমস্ত কিতাব রাতের মধ্যে শুধু একবার একবার করে দেখবি।
ডাক দিয়া কয়, এক একটা পৃষ্ঠা উল্টা চোখ দিয়া খালি দেখবি, কিতাব রাতের একবার একবার এদিকে ইমামউদ্দিন এক একটা
এদিকে ইমামউদ্দিন এক একটা পৃষ্ঠা উল্টায়, ওইদিকে হুজুর নামাজে বসে যায়, নামাজ বিছাইয়া আল্লাহ তাআলাকে ডেকে বলে, ও দয়ার মালিক,
ওইদিকে নামাজে বসে যায়, নামাজ
ওই সদূর বাংলাদেশ থেকে তোমার আশেক, তোমার পাগল দ্বীনি ইলম শিক্ষা করার জন্য এসেছে।
বাংলাদেশ আর
ও আল্লাহ, আমি দোয়া করে দিলাম, ইমামউদ্দিনের মাথার ব্রেনটা তুমি খুলে দাও।
আমি দোয়া করে দিলাম, মাথার
সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল।
হয়ে গেল, আজান হয়ে গেল।
নামাজ শেষ করার পরে হুজুর ডেকে বলে, ইমামউদ্দিন রে, আজকের ক্লাস আর আমি হুজুর করাবো না, আজকের ক্লাস তুই ইমামউদ্দিন করাবি।
করার পরে ডেকে বলে, ক্লাস আর আমি করাবো না, আজকের ক্লাস
ইমামউদ্দিন কয়, হুজুর কি বলেন, আমি একটা পৃষ্ঠা মুখস্থ ঠিক মতো করতে পারি না।
কি বলেন, আমি একটা পৃষ্ঠা মুখস্থ ঠিক করতে পারি না।
রাতের বেলা সমস্ত কিতাবগুলো একবার একবার করে দেখাইলেন, কিভাবে ক্লাস করাবো, এত ছাত্রের মধ্যে আমি কিভাবে ক্লাস করাবো।
রাতের বেলা কিতাবগুলো একবার একবার দেখাইলেন কিভাবে ক্লাস মধ্যে আমি কিভাবে ক্লাস করাবো।
হুজুর কয়, ইমামউদ্দিন, আদেশ করার দায়িত্ব আমার, পালন করার দায়িত্ব তোমার, যাও যাও। ক্লাসের মধ্যে সমস্ত ছাত্ররা বসে আছে।
ক্লাসের মধ্যে সমস্ত ছাত্ররা বসে আছে।
ইমামউদ্দিন যাইয়া হুজুর যেইখানে বসে ক্লাস করায় চেহারে বৈশা আল্লাহর কালাম খুলে দেখে মুখস্থ, মাওলানা ক্লাসের বড় কিতাব খুলে দেখে মুখস্থ।
যাইয়া ক্লাস করায় এখানে বৈশা কালাম খুলে দেখে মাওলানা ক্লাসের বড় কিতাব খুলে দেখে
ওই যে রাতের বেলা এক একবার এক একটা কিতাবের পৃষ্ঠা দেখেছে, হুজুর দোয়া করেছেন, আল্লাহ হুজুরের দোয়া কবুল করেছেন।
একবার একটা কিতাবের দেখেছে, দোয়া করেছেন, আল্লাহ হুজুরের দোয়া কবুল করেছেন।
এক নজর যেই যেই কিতাবের পৃষ্ঠা ইমামউদ্দিন দেখেছেন, মৃত্যুর আগ পর্যন্ত আর ওই কিতাবের পড়া আর ভুলে নাই।
এক নজর যেই কিতাবের পৃষ্ঠা ইমামউদ্দিন দেখেছেন, আর পড়া।
ইমামউদ্দিন খুশিতে আত্মহারা।
ইমাম আত্মহারা মুসলমান, এটাই আল্লাহকে পাওয়ার রাস্তা।
ও মুসলমান, এটাই ছিল আল্লাহকে পাওয়ার রাস্তা। ইমামউদ্দিন আল্লাহকে খুঁজেছেন, খুঁজছেন, পাইছে।
পাইছে
এই আল্লাহকে যদি তোমরাও খুঁজো, তোমরাও তো আল্লাহকে পায়া যাবা।
পায়া যাবা, অথচ আল্লাহকে না দুনিয়া টাকা
অথচ আল্লাহকে না খুঁজা দুনিয়া টাকা খুঁজলা। না রে বাবা না, আজকের পর থেকে আল্লাহকে খুঁজিও, আল্লাহকে পেয়ে যাবা।
থেকে আল্লাহকে আল্লাহকে পেয়ে আল্লাহ সবাইকে ইসলামের পথে চলে কারিমকে ভালোবেসে কারিমের পথে চলে দুনিয়া থেকে বিদায়
আল্লাহ সবাইকে দিন ইসলামের পথে চলে রব্বে কারিমকে খুঁজে ভালোবেসে রব্বে কারিমের পথে চলে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলো আমিন।
কবরে যাওয়ার।